ঝটপট চলে আসলাম রান্নাঘরে। আজকে আমার সবচেয়ে পছন্দের রান্না করা হবে। আর আমার অনেক প্রিয় ভাই বোন বন্ধুরা জানে আমার সবচেয়ে পছন্দের খাবার কি। আজকে আন্ডা রান্না করা হবে। যদিও আন্ডা খুবই সাধারণ, কিন্তু আজকে অসাধারণ করে রান্নার চেষ্টা করব। আর একদম মাংস রান্নার ফ্লেভারে রান্নাটা করব। এখানে পেঁয়াজ কুচি আছে, এখানে এই যে গোল গোল করে আলু কেটে নেওয়া আছে, তারপর ডিম তো আছেই, ফোটানো পানি আছে, তারপর জিরার গুঁড়া আছে। মাংস রান্না করার জন্য যাবতীয় যা যা গরম মশলার প্রয়োজন আছে সব কিছু আছে আছে আছে। আর এখানে এই যে অনেক বড় একটা কড়াই নিয়ে নিয়েছি, এই কড়াইটাতে রান্না করে আমি খুব বেশি স্বাচ্ছন্দ্য পাই। অবশ্য রান্না করে তারপর আবার ছোট হাঁড়িতে বেড়ে ফেলি। প্রিয় ভাই বোন বন্ধুরা যারা আমাকে শুনছেন বা দেখছেন, সবার কাছে বিনীত অনুরোধ থাকবে অবশ্যই লাইক করবেন। একটু হলুদের গুঁড়া দিয়ে দিলাম, একটু লবণ দিয়ে দিলাম। এটা হচ্ছে ছোট্ট একটা টিপস, এটা দিয়ে দিলে ডিমগুলো একদম লাল টুকটুকে হয়ে যাবে। ডিম হচ্ছে একদম নির্ভেজাল একটা খাবার, কাটাকুটা বাছার কিছু নাই, গপ গপ করে খেয়ে ফেলা যায়, খেতেও অনেক মজা। অবশ্য যারা খেতে ভালোবাসেন, তাই না? শাহি ডিমের কারি এটা অনেক আয়োজন করে রান্না হচ্ছে তো। রান্না এত সহজ কথা না, রান্না করা অনেক কঠিন কাজ। যারা সহজ মনে করে তাদেরকে একদিন রান্না করতে দেওয়া উচিত। এই সব কিছু গুছগাছ করে রান্না করাটা অনেক কঠিন কাজ। বাস হয়ে গেল, ডিমটা এখন উঠায় নেব। সবাইকে আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি অনেক অনেক ভালো আছেন। আপনাদের দোয়া ভালোবাসায় আল্লাহর অশেষ রহমতে আমি ভালো আছি। ভালো আছি বলেই রান্না করছি, ভালো আছি বলেই আপনাদের সাথে ভিডিও শেয়ার করছি। এখন কি করব, একে একে ডিম তুলে নেব। বাস, আর এত ভাজাভুজি দেখাবো না, দেখাতে গেলে তো ভিডিও অনেক লম্বা হয়ে যাবে। আলুগুলোও ভাজা হয়ে গেছে, একদম সুন্দর করে লাল লাল করে ভেজে নিলাম। এখন আলুগুলা উঠায় নিচ্ছি। এই যে দেখেন কত সুন্দর করে লাল লাল করে ভেজে নিলাম। আমি আসলে রোদের জন্য কিচ্ছু চোখে দেখছি না, কি দেখাচ্ছি না দেখাচ্ছি বুঝতে পারছি না।
আর এখন দিয়ে দিব কেটে রাখা পেঁয়াজ। এই রান্না সরি সরি এই রান্নাটার ক্ষেত্রে পেঁয়াজটা একটু বেশি দিতে হবে। আর কি করতে হবে, আর একটু তেল দিতে হবে। অনেক চেষ্টা করি তেলটা একটু কম খাওয়ার জন্য, কিন্তু খেতে পারি না। তেল মশলা কম দিলে কোনো রান্নাই আমার কাছে মজা লাগে না, সত্যি কথা আপনাদের কাছে বলে দিলাম। আমার বোনরা আমার রান্না দেখে আমাকে মাঝে মধ্যে বলে, তুমি একটু তেলটা কম খাওয়ার চেষ্টা করো, তোমার কিন্তু শরীর খারাপ করবে। কিন্তু অনেক রান্না করে ট্রাই করেছি, একটুও ভালো লাগে না। ফোন চলে আসছিল, যাই হোক পেঁয়াজটা হতে হতে এই যে এই গরম মশলাগুলা দিয়ে দিচ্ছি। আসলে হয়েছে কি, আমি তো স্ট্যান্ডে রেখে ভিডিও করছিলাম, হঠাৎ করে দেখলাম ফোনের মধ্যে লেখা আসছে অনেক বেশি গরম হয়ে গেছে, ফোনটা বন্ধ হয়ে গেল। সে কারণে একটু শর্টকাট করে দেখানোর চেষ্টা করছি। এখানে সব কিছু রাখা আছে, টালা জিরার গুঁড়া রাখা আছে। আর এখানে এই যে আমি আমার টেস্ট অনুযায়ী মশলা দিয়েছি, আদা রসুন বাটা, তারপর হচ্ছে ধনিয়ার গুঁড়া, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, পরিমাণ মতো লবণ, সব কিছু দিয়ে খুব ভালো করে কষায় নিচ্ছি। এক মশলাটা খুব ভালো করে উল্টে পুল্টে কষায় নিয়েছি। এখন কি করব, এই ভেজে রাখা আলুগুলা দিয়ে দিব। আলুগুলা দিয়ে আর একটু পানি দিয়ে কষায় নেব। খেয়াল রাখতে হবে মশলাটা যেন পুড়ে না যায়। ফুটানো পানি দিয়ে দিলাম। ফুটানো পানি দিয়ে রান্না করলে যে কোনো রান্না খুব বেশি ভালো আসবে। যেহেতু আলুটা ভেজে নিয়েছি, তারপর খুব ভালো করে কষায় নিয়েছি, খুব বেশি ঝোল দিতে হবে না। ঢাকনাটা তুলে দিলাম। ভেজে রাখা ডিমগুলা দিয়ে দেব। এই আস্তে এখন ঢাকনা দিয়ে ঢেকে আরো কিছুক্ষণ রান্না করে নেব। আর এই যে এখানে তেজপাতা, দারচিনি, এলাচ এগুলা সব উঠায় ফেলবো।
এখন কি করব, এই যে এখানে টালা জিরার গুঁড়া আছে, এটা দিয়ে দিলাম। এটা হচ্ছে লাস্ট উপকরণ না, আর সুন্দর ফ্লেভারের জন্য দুইটা কাঁচামরিচ দিয়ে দিব, খুব বেশি দিব না। কাঁচামরিচের কিন্তু অনেক দাম, যেহেতু যেহেতু অনেক বর্ষা বৃষ্টি হয়ে গেছে, সব কিছু বুঝে বুঝে খেতে হবে। সব কিছু দেয়া শেষ, এখন হচ্ছে এগুলা উঠানোর পালা। এই যে এগুলা না আমাদের প্লেটে পড়ে না, এগুলা জায়গা মতো যে পড়ে, জায়গা মতো পড়ে, সে কারণে আবার কথাও শুনতে হয়, সে কারণে এগুলা সব আগে ভাগেই উঠায় ফেলি এখন, যত নির্ভেজাল থাকা যায়, তাই না? এই যে এখানে, এ রে বাবা আয় না, ব্যাস সব উঠায় ফেললাম মোটামুটি। একটু গোলমরিচ আর কয়েকটা লং আছে, সেটা থাক, অসুবিধা নেই। ও এই যে শত্রুগুলাকে যে উঠালাম, শত্রুগুলাকে একটু দেখাই। এই যে উঠায় ফেললাম। গাছে দেওয়ার জন্য এগুলা নিয়ে আসলাম। এই যে ডিমের খোসা, আলুর খোসা, এই যে এখানে পুঁই শাক লাগাই দিয়েছি, এই যে আরও আরও সবজি কোটা দিয়েছি। একটু যত্ন করলে এখান থেকে অনেক ভালো সবজি খাওয়া যাবে। এগুলো এটার মধ্যে দিয়ে দিই, বাস দিয়ে দিলাম। আমি আসলে গাছপালা লাগাতে কখনো বেশি একটা ভালোবাসতাম না, আর এসব ভেজাল মনে হয় আমার কাছে, কিন্তু আমার সব আপু ভাইয়াদের দেখে দেখে আমার ইদানিং একটু শখ হয়েছে আর কি। পুঁইশাকটা কি সুন্দর হয়েছে, তাই না? এই যে এটা একটু বড় হয়ে গেছিল, এই যে মাশাআল্লাহ মাশাআল্লাহ, সবাই কিন্তু মাশাআল্লাহ বলবেন। এই যে দেখেন, এখানে আসতে ভয় লাগে যদিও দুপুরবেলা। এখন দৌড়ে চলে যাব, দৌড়ে। কোথায় যেন কলা গাছটা, কলা, ওই যে কলার ছড়া, ওই যে কলার ছড়া। রান্নাটা কিন্তু অনেক আগেই হয়ে গেছে। তারপর আবার ওই যে বাগানে গেলাম একটু সবজি কোটা ফেলানোর জন্য, তারপর এসে একটা পেলাতে সার্ভ করে আপনাদের সাথে শেয়ার করার জন্য চলে আসলাম।
আর আমি কিভাবে ডিমের কারিটা রান্না করেছি সেটা তো দেখেছেন। আমরা যেহেতু একটু ঝাল লবণ একটু কড়া খেতে ভালোবাসি, পানসে পানসে তরকারি একদম ভালো লাগে না। দেখতে কি পরিমাণ সুন্দর হয়েছে দেখেন। এ ধরনের একটা রান্না থাকলে খাওয়ার জন্য আর কিছুই প্রয়োজন হয় না। যদিও আমি আরও অনেক কিছুই রান্না করেছি, সব কিছু আপনাদের সাথে শেয়ার করেছি। তো ঠিক আছে, আপাতত এটুকুই শেয়ার করা ছিল, থাকেন আমার সাথে।
আজকে প্রথমবার ভিডিও এডিট করতে গিয়ে আমার মাথাটা একটু এলোমেলো লাগছিল, সে কারণে ভিডিওগুলো আগে পরে হয়ে গেছে। আজকে প্রথমেই আমি চিংড়ি মাছের শুটকির ভর্তা করেছিলাম, কাচকি মাছ বাছাবুছি করে তারপর আলু, পেঁয়াজ, কাঁচামরিচ সব মশলা একসাথে করে দিয়ে মেখে বসায় দিয়েছিলাম।
ধনিয়া পাতা দিয়ে দিলাম। এটা হচ্ছে আমাদের দেশি ধনিয়া পাতা। আর ওই ধনিয়া পাতা পাইনি আজকে, একটু বেলা করে গেছে তো সেজন্য।
একটু দেশি ধনিয়া পাতা দিলাম, আর ওই যে শীতের সময় যে ধনিয়া পাতা পাওয়া যায় সেটা ছিল না। আর ছোট মাছ খেতে আমি বরাবরের মতোই খুব বেশি বেশি ভালোবাসি। আরেকটা সমস্যা হচ্ছে আমার মেয়ে তো কাচকি মাছ খেতে ভালোবাসে না, মানে সে খায় না। একটা ঘরে সবাই যদি সব কিছু না খায় সেক্ষেত্রে কী যে কষ্টের এটা বলে বোঝাতে পারবো না। আর এদিকে মশারি ডাল রান্না করেছি পেঁয়াজ দিয়ে বাগার করে। আমার মেয়ের জন্য আমাকে একটু বেশি বেশি কষ্ট করতে হয় সব সময়। আর এখানে টুকটাক সবজি আনা হয়েছে। আর আমার মেয়ে বলছে কি যে আম্মু লইটা শুটকি দিয়ে বেগুন দিয়ে রান্না করে দিবা। এটার কারণ হচ্ছে পাশের ফ্ল্যাটের ভাবি একদিন তরকারি দিয়েছিল শুটকি মাছের, সেটা খেয়ে সে অনেক বেশি মজা পেয়েছিল, এই আর কি।
আজকে দুপুরবেলা, আম্মু তুমি এটা একটু নাড়ো তো, একটু নাড়াচাড়া করো। আজকে দুপুরবেলা যে ডিম রান্না করেছিলাম সেটা খেয়ে আমার মেয়ে তো পুরাই ফিদা হয়ে গেছে। এখন বলছে আম্মু রাতের বেলা ইচ্ছা হচ্ছে একটু পোলাও, অসুবিধা নেই, ইচ্ছা হচ্ছে রাতে পোলাও দিয়ে ডিমের তরকারি দিয়ে খেতে, তো আমাকে একটু পোলাও করে দাও।
এটা এমন নিচে লেগে যাচ্ছে কেন?
তো এই যে এখানে দেড় পট চাল নিয়েছি, এখন ওনার জন্য পোলাও রান্না করছি। হুটহাট করে পোলাও রান্না করলে খেতে কিন্তু অনেক বেশি মজা লাগে। তো যাই হোক, পোলাও চালটা খুব ভালো করে ভাজাভুজি করে নিচ্ছি। এটা হচ্ছে একদম শর্টকাট পোলাও আর কি, সব কিছু একসাথে দিয়ে দিয়েছি। এই যে দুপুরে ফোটানো পানি করেছিলাম সেটা আবার রেখে দিয়েছিলাম। ব্যাস, এখন খুব সুন্দর করে নাড়াচাড়া করে চালগুলা নিচন দিকে নামিয়ে দাও। আর পোলাওর মধ্যে কাঁচামরিচটা দিলে ফ্লেভারটা অনেক বেশি সুন্দর আসে, মনে হয় যে বিয়ে বাড়ির পোলাও আর কি। তো ঠিক আছে, রান্না করি। রাতের বেলা যে রান্না করছি সেটা একটু শেয়ার করলাম। আর এই যে ঘি রাখা আছে, ঘি রাখা আছে, নামানোর আগে একটু দিয়ে দিব, এই আর কি।
পোলাও রান্নাটা হয়ে গেছে। এখন মা মেয়ে মজা করে বসে পোলাও খাবো। একটু কিশমিশ দিয়েছিলাম পোলাওর মধ্যে, কিশমিশ দিলে আমার কাছে খেতে অনেক বেশি ভালো লাগে। তাছাড়া ঘিয়ের যে এত সুন্দর একটা স্মেল আসছে, আসলে আর বেশি দেরি করতে পারবো না, এখন ঝটপট খেতে বসে যাব। তো আজকে এটুকুই শেয়ার করা ছিল। সবাই খুব বেশি বেশি ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।